একদিন মাটির ভেতরে হবে ঘরে কেন ঘর পাখি উড়ে যাবে ছেড়ে ধরা ধামে সাবিরাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাตา পিতা দ্বারা সুতো সবই হবে তোমারপরে মোনামার কেন বাঁধো দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বাঁধো দালান ঘর ঠিক না সব করে চলে যেতে হবে আমাদের এজন্যই আখেরাতের কথা জন্য আমাদের শরণ হয় বিষ্ণুই বলতেন নাহি তুম মান জিয়ারাতুল কুবুর আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জিয়ারত করবা। কবরস্থানে জান তো বড় কৃষ্ণপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে পূর্ব দিকে আছে গোকুলজলের ওদিকে জানা পড়া একটু যাবেন একটু গেলে আখেরাতের কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে এরা এই এলাকায় থাকতো এরা আকাশ থেকে নেমে আসে এই এলাকার সন্তান আজ নাই একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না দিস ইজ দা নেচার অফ লাইফ দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব কৈশব যৌবন প্রৌঢ়ত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের পরে সন্তান হতে নানা হলেন আর কত দিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছে আপনি Think about that এবার যাওয়ার কথা ভাবেন আখিরাতের জামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বাদ্ধকও চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুছ